আসসালামু আলাইকুম। উল্লাপাড়া ইনকিউবেটর এবং পোলট্রির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 88 সেটার 88 হ্যাচার, অর্থাৎ 176 ডিমের একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর, যেটা কিনা স্টিল দিয়ে তৈরি, অর্থাৎ দুই পাশে প্লেন শিট, মাঝখানে কক শিট। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখতে পাচ্ছেন যে মেশিনটি এটাই 176 ডিমের, অর্থাৎ 88 সেটার 88 হ্যাচারের একটা পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ ইনকিউবেটর। তো ইনকিউবেটর ব্যবহার সম্পর্কে আমি কিছু বলবো না, কারণ আমার বিগত ভিডিওগুলোতেও অনেক অনেক ভিডিও দেওয়া আছে ব্যবহার বিধি সংক্রান্ত। আজ জাস্ট শুধু আমি মেশিনটা আপনাদেরকে দেখাবো। দেখেন, মেশিনটা তৈরি করা হয়েছে স্টিল, এপাশেও স্টিল, আপনার ভিতরেও স্টিল, মাঝখানে দেওয়া আছে আপনার 1 ইঞ্চি বেশি মোটা ককশিট। এখানে আরও ব্যবহার করা হয়েছে 88 ডিমের চায়না ট্রে, একটা চায়না ট্রে 88 ডিমের, একটা মোটর, দুটা কুলিং ফ্যান হোল্ডার। এই পাশে ব্যবহার করা হয়েছে দেন W3000 মডেলের একটা কন্ট্রোলার, একটা টাইমার, উপরে 5 এম্পিয়ার 12 ভোল্ট 5 এম্পিয়ারের একটা অ্যাডাপ্টার। এটাতে ডিম অটোমেটিকভাবেই ঘুরবে, হয়তো যারা ইনকিউবেটর সম্পর্কে একটু ধারণা আছে তারা হয়তো বুঝতে পারছেন, ভিডিও দেখেই বুঝতে পারছেন। এটা ট্রে, 88 ডিমের যেটা ট্রে। তো মেশিনটা কিন্তু ফুল অটোমেটিক। মেশিনটা চলে যাবে চট্টগ্রামের এক ভাইয়ের কাছে। অনেকেই মানে আমাদের কাজের চাপের জন্য আমাদের সবগুলো মেশিনের ভিডিও করা হয় না বা ছবি তোলা হয় না। অনেকেই ফোন দিয়ে বা কমেন্ট করে বা মেসেজ দিয়ে জানতে চায়, ভিডিও চায় যে ভাই মেশিনের ভিডিও দেন। তো সময় সুযোগ হয় না ভিডিও করার। তো আজকে হাতে পর্যাপ্ত সময় ছিল, যার কারণে ভিডিওটা করলাম। যারা নতুন তারা ভালো করে পুরো ভিডিওটা দেখবেন, মেশিনের পার্টসপাতিগুলো ফলো করবেন, তাহলে আপনাদের যারা মেশিন নিতে ইচ্ছুক, যারা নতুন নতুন উদ্যোক্তা, তাদের জন্য একটু সুবিধা হবে। চলেন কথা না বাড়িয়ে আমরা যত দ্রুত পারি মেশিনটার ভিডিওটা শেষ করি। তো সর্বপ্রথম আমাদেরকে যা করতে হবে, দেখেন এখানে বাড়তি কোনো কিছু নাই, শুধু একটা টুপিন দেওয়া আছে, এটা কারেন্টের সাথে সংযোগ করে দিতে হবে। যেমন যেখানে একটা মাল্টিপ্লাগ রেখেছি, এটা মাল্টিপ্লাগের সাথে সংযোগ করে দিতে হবে। মাল্টিপ্লাগের সাথে দেখেন লাইনটা আমরা সংযোগ করে দিচ্ছি প্লাগটা। সংযোগ দেওয়ার সাথে সাথে দেখেন মাল্টিপ্লাগ সংযোগ দেওয়ার সাথে সাথে মেশিনটা চালু হয়ে গেছে। এপাশে দেখেন আবার তাপমাত্রা, ভিতরের ট্রেটা দেখেন, এটা কিন্তু অটোমেটিক ঘুরবে। কিভাবে ঘুরবে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, অর্থাৎ যারা হাতে ডিম ঘুরাতে কষ্ট হয় তাদের জন্য এটা অনেক কাজে আসবে। এই যে মোটরটা ঘুরতেছে, এই যে টার্নিং হচ্ছে দেখেন, এভাবে প্রতি 1 ঘন্টা বা 90 মিনিট বা যার যতটুকু প্রয়োজন তত সময় পর পর এটা টার্নিং করবে। দেখেন টার্নিংটা কিন্তু অনেক স্মুথভাবে হচ্ছে, খুব দ্রুত জোরেও যাচ্ছে না এবং আস্তেও যাচ্ছে না, স্বাভাবিক মতো যাচ্ছে কিন্তু টার্নিংটা। ট্রেটা থেমে গেছে দেখেন, ওপাশে লিমিট সুইচের সাথে চাপ লাগার সাথে সাথে ট্রেটা ওই দিক হয়ে থেমে গেছে। অর্থাৎ অ্যাঙ্গেলটা দেখেন অনেকটাই কিন্তু ওই দিক চলে গেছে। অনেকেই ভাবতে পারেন যে ডিম পড়ে যাবে, না, এখানে ডিম পড়ার কোনো সম্ভাবনা নেই। এখন সেম 90 মিনিট যখন হবে তখন মেশিনটা কিন্তু আবার সামনের দিকে চলে আসবে। আমি দেখানোর জন্য আপনাদেরকে ম্যানুয়ালি এদিকে নিয়ে এসে দেখাচ্ছি। তো এইভাবেই প্রতি 90 মিনিট পর পর ট্রেটা ওদিক ওদিক টার্নিং করবে। আমি 90 মিনিট সেট করে দিয়েছি। তো এখানে আর অতিরিক্ত কোনো কাজ নাই। যাদের যেটা করতে হবে শুধু ট্রের মাঝে ডিমগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে হবে। আর নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে একটা গামছা অথবা তোয়ালে বিছিয়ে 18 দিন পর্যন্ত, অর্থাৎ এইখানে যে ডিমগুলো রাখা হবে ট্রেতে, এটা মুরগির ডিম হলে 17 দিন পর্যন্ত এখানে রাখতে হবে। 17 দিন হলে ওই ডিমগুলা নিচে রাখতে হবে। হাঁসের ডিম হলে 25 দিন উপরে রাখতে হবে, লাস্টের 3 দিনে নিচে নামাই দিতে হবে। তো নিচে আপনার লাস্টের 3 দিনে ওখান থেকেই ডিমগুলো হ্যাচিং হয়ে বের হবে। সো ভিউয়ার্স, অতিরিক্ত কথা না বাড়াই, ভিডিওটা এত সময় ধরে দেখার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা এই মেশিনটা দাম সম্পর্কে জানতে চান, আমি দামটা একটু বলতেছি। মেশিনটা সেল করা হয়েছে ৮,৫০০ টাকা, একদম ৮,৫০০ টাকা। দয়া করে কেউ দর দাম করবেন না, যার বাজেটের মধ্যে পড়বে তারা আমাদের মেশিনটা বুকিং করতে পারেন। মেশিন বুকিং করতে হলে নাম, ঠিকানা, ফোন নম্বর লিখে SMS করতে হবে অথবা সরাসরি কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর হ্যাঁ, কুরিয়ারের জন্য এটা স্টিল বডি, ওজনটা অনেক বেশি, কুরিয়ারের জন্য ৪৫০ টাকা আগে আমাদেরকে পেমেন্ট করতে হবে। অবশ্যই অবশ্যই ৪৫০ টাকা আগে দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের প্রতিটি জেলা বা থানা পর্যায়ে যেখানে খুশি সেখানে পৌঁছে দেওয়া যাবে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে এরকম আর একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।